রাত্রি 9:30, দেখুন কলেজ হল মোটামুটি ফাঁকা, গরমের জন্য ফাঁকা। এই যে দেখুন, হঠাৎ করে হাওয়াটা এলো, আবার বন্ধ হয়ে গেল। দেখুন ফাঁকা হয়ে গেছে। কিন্তু এই কলেজ হল রাত্রি 11টার সময় আপনি এরকম দেখবেন, 11:30টার সময় এরকম দেখবেন। এই দেখুন শুভজিৎ, আমি তো ভাবছিলাম যে হাওয়া দিল একটা, কি সুন্দর হাওয়া, তাই না? কিন্তু হাওয়া বন্ধ হয়ে গেল। কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, একটু স্বস্তি পেয়েছিলাম, কিন্তু হলো না, আবার সেই গরম। গরম লাগতেছে তো নাকি? মানে কপালটা খারাপ। আমাদের এলাকায় কিন্তু গরম এত কন্টিনিউ থাকে না, হঠাৎ করে ঠান্ডা পড়ে যায়, বৃষ্টি হয়ে যায়। আর কন্টিনিউ যদি গরমটা থাকে তাহলে আমাদের তো ভালো লাগে না, আমরা সহ্য করতে পারি না। কী করা যাবে দেখি, বৃষ্টিটা যদি রাতে হয় ভালোই হবে। এখন তো প্রায় রাত 9:30 বাজে, তাই এই এলাকার দৃশ্যটা একটু আপনাদেরকে দেখালাম। একটু দেখুন, এখনই সব দোকানপাট সব বন্ধ হয়ে যাবে।